বরামা সিংহশ্রী সেতু। এই পাশে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা এবং বিপরীত পাশে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা। এই সেতুটি দুটো উপজেলাকে আলাদা করেছে। এই সেতুটি মানুষের চলাচলের পথ যেরকম সহজ করেছে, পাশাপাশি বিশেষ কোনো দিবসে এই সেতুতে অনেকেই ঘুরতে আসে। শীতলক্ষ্যা নদীর উপর সেতুটি হয় এবং এই রুটে যান চলাচল কম থাকায় এখানে মানুষ ঘুরতে এসে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়াও সেতুর নিচে রয়েছে বিশাল খোলা মাঠ, যেখানে মানুষ সহজেই বিচরণ করতে পারে। সেজন্য বিশেষ দিন ছাড়াও প্রতিদিনই এখানে মানুষ অবসর সময় কাটায়। এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রিয় গাজীপুর ফেসবুক পেজ এবং প্রিয় গাজীপুর ইউটিউব চ্যানেল হতে। ভিডিওটি ধারণ করা হয়েছিল চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আমাদের প্রিয় গাজীপুর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ থাকবে, পাশাপাশি প্রিয় গাজীপুর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। যখন এই সেতুটি ছিল না তখন আমরা খুব কষ্ট করে এদিক দিয়ে পার হতাম এবং এই পাশের কাপাসিয়াবাসীর যে মানুষগুলো রয়েছে তাদের একটি স্বপ্ন ছিল এই সেতু। আর এই সেতু হওয়ার আগে এখান থেকে বিভিন্ন জায়গায় নৌকা চলতো, বোট চলতো, ট্রলার চলতো। বিশেষ করে বর্মি বাজারে এখান থেকে কিছুক্ষণ পর পরই নৌকা যেত, প্রচুর পরিমাণে মানুষ যাওয়া আসা করতো এদিক দিয়ে। এদিক দিয়ে অনেকেরই অনেক রকমের স্মৃতি রয়েছে। যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি সেই আগের কোনো স্মৃতি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি এখান থেকে এর আগে কাপাসিয়ার দিকেও নৌকা চলতো, এদিক দিয়ে বর্মি টু কাপাসিয়া, আবার কাপাসিয়া টু বর্মি, ওই দিক দিয়ে টুক, সব মিলে দারুণ কিছু স্মৃতি রয়েছে। পাশাপাশি সেই দিনগুলো ছিল কষ্টের।